নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব একদম অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এটা বানানো খুবই সহজ, আর শেষ পাতে চাটনি খেতে তো আমরা সকলেই ভীষণ পছন্দ করে থাকি। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। কাঁচা আমের প্লাস্টিক চাটনি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা কাঁচা আম। এই আমটা ওজনে আছে 250 গ্রাম। তারপরে আমটাকে পরিষ্কার করে ধুয়ে খোসা ছাড়িয়ে এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি, এর সঙ্গে দেব হাফ কাপ পরিমাণে জল, আর দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে মৌরি। এবার সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর আমি এখানে 150 গ্রাম পরিমাণে চিনি নিয়েছি। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে টুকরো করা আমটাকে ছেড়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দেব কিছুটা কাজু আর কিশমিশ। এগুলোকেও একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর কিছুক্ষণ আমি এভাবে ফুটিয়ে নেব। এই দেখুন খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে এভাবে আরও কিছুক্ষণ সময় ধরে আমি চাটনিটাকে ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন বেশ অনেকটাই গ্রেভি কমে এসছে। এবার সবশেষে দেব 1/4 চা চামচ পরিমাণে ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলা আমি অল্প একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিলাম। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই দেখুন কাঁচা আমের প্লাস্টিক চাটনি আমার তৈরি হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই আমের প্লাস্টিক চাটনি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আর এই দেখুন প্রত্যেকটা আমের স্লাইস কিন্তু একদম স্বচ্ছ রয়েছে। এই চাটনিটা আপনারা একবার বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করেও রেখে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আমের প্লাস্টিক চাটনি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।